সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো বাসি দুয়ারে জল দিয়ে দিচ্ছি। আসলে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু প্রথম কাজ হচ্ছে বাসি দুয়ার একেবারে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলা। তারপর কিন্তু খেয়ে নিই এক গ্লাস, ছোট্ট গ্লাসের এক গ্লাস বা কাপে এক কাপ কিশমিশ ভেজানো জল। তো এই হচ্ছে আমার সকালের প্রথম খাবার, যেটা দিয়ে আমি দিন শুরু করি। শুধু সংসারই নয়, নিজেরও স্বাস্থ্য শরীরের একটু খেয়াল রাখতে হবে, যাতে আমরা আরও ভালো করে আমাদের সংসারটাকে গুছিয়ে সুন্দর করে পরিপাটিভাবে রাখার আর কি রাখতে পারি। আর এদিকে দেখো মেয়েটাকে পড়তে দিয়ে এসে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা, আর তার সাথে আমার ওই যে কিছু পছন্দের বিস্কিট আছে, তার মধ্যে এটাও হলো আর একটা। আর চাটা খেয়ে একদম লেগে পড়লাম কোমর বেঁধে সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। আসলে আমাদের সংসারের সমস্ত কাজ কিন্তু ধাপে ধাপে থাকে। এই যে ধরো সকালে ঘুম থেকে উঠে একটা বাসি কাজ থাকে, সেটাকে কমপ্লিট করে নেওয়ার পর ঘরের মধ্যে কাজ থাকে, যেমন বাসি বিছানা তোলা, ঘরদোর একটু পরিপাটিভাবে গুছিয়ে নেওয়া, ঘরদোর ঝাড় দেওয়া, পরিষ্কার করা। তারপর কিন্তু থাকে এই যে ব্রেকফাস্টের কাজটা, মানে ব্রেকফাস্টে কে কি খাবে সেটা দেখা, মেয়ে কি স্কুলে টিফিন নিয়ে যাবে, হাজব্যান্ড কি খেয়ে বেরোবে, তারপরে মেয়ে কি টিফিন নেবে, এইগুলো আর কি সমস্তটা দেখাশোনা করা বা সেই টিফিনগুলো তৈরি করে নেওয়া। তারপর সমস্তটা সারা হয়ে গেলে জলখাবারের আর কি সেই পার্টটা হয়ে গেলে তারপরে আসে দুপুরের lunch. লাঞ্চে কি হবে, লাঞ্চে কে কি খাবে, তো সেটাই আর কি। আমাদের হাউস ওয়াইফদের কোনো সময় একটা মুহূর্ত বলো নিশ্চিন্তে বসে যে একটু রেস্ট নেবে সেটার আর কি সময় হয় না। যাদের হেল্পিং হ্যান্ড আছেন অথবা মেড আছেন তাদের কিন্তু ব্যাপারটা একটু আলাদা, তারা একটু হলেও রেস্ট পায়। কিন্তু যাদের নেই, একদমই আমার মতো একা হাতে সমস্তটা সামলাতে হয়, তাদের কিন্তু এতটুকু ফুরসত থাকে না সকালের দিকে যে একটু বসে আর কি মানে নিশ্চিন্তভাবে একটু বসা যাবে। আর এইদিকে দেখো আমার ঝাড়ুটা তো বলছিলাম আমি অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে খারাপ হয়ে গেছে, সেটাকে চেঞ্জ করা হচ্ছিল না, আজ এইবার কাল সেইবার। তো এখন দেখো ঝাড়ুটাকে চেঞ্জ করে নিয়েছি আর এটা নিয়েছি এখন গালার ঝাড়ু। তো এই ফুল ঝাড়ুগুলো আর নিইনি জানো তো, ফুল ঝাড়ুগুলো আমি এমনি খুব একটা পছন্দ করি না, কারণ ফুল ঝাড়ুগুলো না বেশি দিন টিকে না জানো তো। ওই ঝাড় দিতে দিতে দেখবো কাঠিগুলো কেমন একটা ভেঙে ভেঙে মতো যায়, তারপরে যে ঝাড় দেওয়ার সময় যে আর কি একটুখানি কোথাও ধাক্কা লাগলেই দেখবো সেটা ভেঙে গেছে। মানে ধরো এই খাটের পায়া, আলমারির পায়া এসবে না একটুখানি যদি ধাক্কা লেগে যায় দেখবো না সেখান থেকে ওই কাঠিগুলো ভাঙতে শুরু করে।
তো সেই কারণে এর আগেও তো আমার একটা গালার ঝাড়ু ছিল, মোটামুটি অনেক বছর গিয়েছিল। তো একটুখানি আর কি খরচা করে জিনিস কিনলে আর কি সেই জিনিসটা না বেশ অনেক দিন যায় জানো তো। এখন কিন্তু এটা যেহেতু ওই টু ফিফটি মতো দাম নিয়েছে, এটা মোটামুটি আমার এখন দু বছর কি তিন বছর চোখ বুজে নিশ্চিন্তভাবে চালিয়ে নিতে পারবো। আর এদিকে দেখো এই ঘরে চলে এসেছি, আর এই ঘরে কিন্তু আজকে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। ও তোমাদের সাথে তো আজকের বারটাই শেয়ার করা হয়নি। দেখো আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার মানেই সংসারের কাজের চাপ একদম তুঙ্গে। সকাল থেকে উঠে বাসি পাট করে তারপর ঘরের বাসি কাজ সমস্তটা সারলাম। আর এই ঘরের বিছানাটার যে বেড কাভারটা না গতকালই চেঞ্জ করে দিতাম, কিন্তু বললাম না মা বেশ অনেকটা বেলা পর্যন্ত একটু ঘুমাচ্ছিলেন, তো ওনাকে ডেকে আর ডিস্টার্ব করিনি, থাক শরীরটা নিশ্চয়ই ভিতর ভিতর অসুস্থ আছে, সেই কারণে একটু আর কি শুয়ে রেস্ট করছে। তো মা বেশ অনেকটা বেলায় যেহেতু ঘুম থেকে উঠলো, আর তারপরে না চেঞ্জ করা হয়নি। তো তারপর ভাবলাম আজকে চেঞ্জ করে দিই, তো চেঞ্জ করে দিলাম। আর বেড কভার, পিলো কভার সমস্তটাই চেঞ্জ করে পরিষ্কারটা পেতে নিলাম। কি বলতো বিছানাপত্র না বেশ অনেক দিন আর কি না কাছাকাছি করলে বেড কাভারগুলো না কেমন একটা লাগে জানো তা, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল, কোথায় মেলবো কোথায় রাখবো সেই কারণে না বেড কাভারগুলো তুলিও নি আর কাছেও নি। আর দেখো এখন এই যে ঝাড়ুটা দিয়ে ঝাড় দিচ্ছি, এখন বেশ তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর কি বলতো আগের যে ঝাড়ুটা একদম ক্ষয়ে গিয়েছিল, তো সেই কারণে না বেশ ঝাড় দিতে অনেকটা সমস্যা হচ্ছিল, তাড়াতাড়ি করে তো ঝাড় দেওয়া যাচ্ছিল না, এক জায়গায় বারবার করে ঝাড়ু দিতে হচ্ছিল, তারপরে গিয়ে ধুলোটা সরছিল। তো এটাই সমস্যা হয় আর কি, ঠিক সময় চেঞ্জ না করলে জিনিসপত্র এটাই হয়। এবার এই জিনিসটাকে যদি আমি একটু যত্ন করে রাখি তাহলে কিন্তু এটা তিন চার বছরেরও বেশি যাবে। আসলে কি বলতো সমস্ত কিছুই না নির্ভর করে যত্নের ওপর। আমি সেই জিনিসটাকে কতটা যত্নে রাখছি তার উপর কিন্তু তার আয়ুকালটা নির্ভর করে। যেমন আমার আগেও যে বললাম না গালার ঝাড়ুটা ছিল, সেটা কিন্তু সাত আট বছর গিয়েছিল, আর সেই সাত আট বছর কিন্তু এটাকে বেশ ভালোভাবে যত্ন করেই আমি আর কি ব্যবহার করতাম। ব্যবহার হয়ে যাওয়ার ধরো এক সপ্তাহের মধ্যে একদিন কি দুদিন এটাকে এর যে এই সামনের যে ঝাড়ুটার যে মুখটা আছে এটাকে বেশ ভালোভাবে আর কি কোনো একটু সার্ফ জল বলো বা কোনো ডিটারজেন্ট দিয়ে হালকা করে একটু ভালো করে পরিষ্কার করে তাকে রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর ব্যবহার করতাম। তো এতে কি হতো, জিনিসটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর জিনিসটা এতদিন তো গেল বলো, সাত আট বছর কম নয় একটা ঝাড়ু ইউজ করা, তো সেটা তো অনেক দিনই গেল। আর সেজন্যই বলি জানো তো যত্নের ওপরে সমস্ত কিছু। আর এদিকে দেখো ঘরদোরটা বেশ ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়ে বাসি ধুলো কিন্তু ফেলে দেবো একদম ঘরের বাইরে, যেটা আমি প্রতিদিন করে থাকি। যতই বৃষ্টি ঝড় ঝড় তা যাই হোক না কেন আমি কিন্তু বাসি ধুলো একদম ঘরের মধ্যে জমিয়ে রাখি না, একদম বাইরে বার করে দিই। এদিকে ঘরদোরটা ঝাড় দিয়ে মোছার আর টাইম হয়নি জানো তো, আজকে মেয়ের স্কুল আছে, তো পড়তে দিয়ে এসে ঘরের সমস্ত কাজ করেছি, আর এখন স্কুলে বেরোবে, তার জন্য একটু ওই নর্মাল একদমই হালকা করে একটু চাউমিন করে দিয়েছিলাম। আর এখন দেখো মেয়ে ছাতুর শরবত খেতে শিখেছে, আর এটা খেতে শিখে ওর যে কি একটা যে হয়েছে কোনো কাজে বেরোনোর আগেই বলবে আমাকে ছাতু গুলে দাও, আমি ছাতু খেয়ে চলে যাব। তো এই ছাতুর শরবত খেতেও এখন এত ভালোবাসছে যে আজকে স্কুলে যাবে ভাত খেয়ে পর্যন্ত গেল না, যেন ভাত হয়ে গেছে কিন্তু তবুও ভাত খেলো না, খালি বলছে আমাকে ছাতুর শরবত গুলে দাও, ওটা খেলে আমার পেটটা অনেকক্ষণ ভরা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। সে কারণে এক গ্লাস ছাতুর শরবত গুলে দিয়েছিলাম, ওটা খেয়েই মেয়েটা স্কুলে গেল। আর বাড়ি আসুক দেখা যাক তখন আবার ভাত খায় কি রাতে ভাত খায়, রাতে খেতেই চায় না ভাত, আসুক আর কি বাড়ি ফিরুক আর কি, তখন ওকে ভাত দিয়ে দেবো। আর এদিকে দেখো ওর বান্ধবীও চলে এসছে, বান্ধবীর জন্য অপেক্ষা করছিল, তো বান্ধবীও চলে এসেছে আর বান্ধবীর সাথে দুজনে মিলে এখন একদম স্কুলে চলে যায়। এটাই হচ্ছে আমার এখন একটু নিশ্চিন্তি, নাহলে গিয়ে আর কি গাড়িতে পৌঁছে মানে তুলে দিয়ে আসতে হতো, এখন কিন্তু দুজনে মিলে একা চলে যায়। আর একটু বড় হয়েছে তো সঙ্গে সাথী একটা পেয়ে গেলে তখন আর অসুবিধা হয় না। আর কি বলতো, যেহেতু বড় হয়েছে না, একদম একা একা ছাড়তে একটুখানি আমার ভয়ও লাগে। যাই হোক, মেয়ে স্কুলে বেরিয়ে গেল, আমরাও জলখাবার খেয়ে নিয়েছিলাম, মানে ওই চাউমিনটাই সবাই মিলে একটু একটু করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে এখন দেখো দুপুরের lunch, বললাম না আমাদের হাউস ওয়াইফদের একদম দফায় দফায় কাজ, তো সেটাই আর কি। মেয়ে স্কুলে চলে গেল, মেয়েকে রেডি করে আর কি পাঠিয়ে দিয়ে তারপর নিজে জলখাবার খেয়ে আর এখন বসে পড়েছি দুপুরের lunch এর কি মেনু হবে সেটা ঠিক করে নিতে। একটু আলু পটলের তরকারি করবো জানো তো, আর পাবদা মাছ আছে ফ্রিজে, দেখলেই তো সেদিনকে পাবদা মাছ নেওয়া হয়েছিল, সেই পাবদা মাছটা আছে সেটাই আজকে করে ফেলবো। আসলে কি বলতো, আজ তো বৃহস্পতিবার আর আসছে কাল হচ্ছে শুক্রবার, তো শুক্রবার শনিবার পরপর দুদিন নিরামিষ খাওয়া দাওয়া হয়, তারপর গিয়ে সেই একদম রবিবারে। তো মাছটা প্রায় অনেক দিন হয়ে যাবে, সেই কারণে আজকে পাবদাটা করে ফেলবো। আর চিকেনও আছে জানো তো ফ্রিজে, বেশ একটু চিকেন আছে, তো সেই চিকেনটাও করে রাখবো, ওটা আর কি রাতে খাওয়ার জন্য। চিকেনটা রবিবারে এনেছিল, তো রবিবার দিন তো আর চিকেন করা হয়নি, তোমরা দেখলেই সেই ডাল আর কি কি যেন করেছিলাম এখন খেয়াল পড়ছে না। তো ওই ডাল ভাত এইসবই রান্না করা হয়েছিল, কারণ রবিবার দিন একটু কাজ ছিল বাইরে, তো সে কারণে আর কি দুপুরবেলার দিকটা বেশ ভালো করে আর কি রান্না যেমন করি ওটা আর হয়নি। আর সেই কারণে চিকেনটা ফ্রিজে ছিল, তো চিকেনটাও বেশ অনেক দিন হয়ে যাবে, মানে এক সপ্তাহের কাছাকাছি হয়ে যাবে, সেই কারণে অতদিনের তো খাবার খাওয়াটা ঠিক না, সেই জন্য ভাবলাম অল্প যেকালে চিকেন আছে সেকালে ওটা করে রাখবো, রাতের ডিনারে হয়ে যাবে। আর এই যে পটল আলুর তরকারি, পাবদা মাছ, এগুলো হচ্ছে তোমার দুপুরের lunch এ হয়ে যাবে। পটলটাকে বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এখন দেখো তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তেল দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়ে কিন্তু এর মধ্যেই আবার আলুটাকে দিয়ে ভেজে নেবো। তারপর জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো আলু পটলের তরকারি। আর এর মধ্যে দেখো দিয়ে নিচ্ছি মশলা, আদা বাটা, জিরে বাটা আর একটু টমেটো ছিল সেটাকেও এর মধ্যে পেস্ট করে দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো তো কমন মশলা দিয়ে দিলাম নুন, এই দিয়ে আর কি কষিয়ে নিয়ে করে নেবো আলু পটলের তরকারিটা। দেখলে সামান্য একটু চিনি দিয়েছি বা মিষ্টি দিয়েছি, এটা দিয়েছি এই কারণেই যাতে কালারটা একটু ভালো আসে। তো হালকা যদি একদম চার পাঁচটা দানা যদি তুমি চিনির যে কোনো তরকারির মধ্যে দিয়ে দাও, তার কালারটা চেঞ্জ হয়ে যায় প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তার স্বাদের মধ্যে একটা আলাদাই ব্যালেন্স চলে আসে। তবে সব তরকারিতে না হলেও কিছু কিছু তরকারির মধ্যে কিন্তু আমি এরকম হালকা একটু মিষ্টি দিয়েই থাকি। আর এদিকে দেখো আলু পটলের তরকারিটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে বসিয়ে দিয়েছিলাম আর জল দিয়ে। আর এখন দেখো তরকারিটা একদম রেডি। নামানোর আগে কিন্তু হালকা একটু গরম মশলা দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর আলু পটলের তরকারিটা হয়ে যাবার পর করে নেবো পাবদা মাছের ঝাল। আর কি বলতো, পাবদা মাছটা প্রচণ্ড পরিমাণে ফাটে, দেখেছো আমি পাবদা মাছটা কড়াইতে ছেড়েই সঙ্গে সঙ্গে আর ঢাকা চাপা দিয়ে দিয়েছি, কারণ এতটা পরিমাণে ফাটে না, চারিদিকে তো তেল ছিটকে ছিটকে প্রথমত লাগেই, দ্বিতীয়ত তোমার চোখে মুখে ছিটকে আসবে। সেই কারণে না সবসময় পাবদা মাছ যখনই রান্না করি অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করি, আর চাপা দিয়ে দিয়ে ভাজি, জানো তো। আর এদিকে দেখো সর্ষে দিয়ে পাবদা দিয়ে করবো আর কি, সর্ষে পোস্ত বাটা দিয়ে। তো পোস্ত বাটাটা আজকে আর দিলাম না, কারণ মনে রাখি মাছের মধ্যে না পোস্ত বাটা দিলে একদমই খেতে চাইছে না। এর আগে একবার করেছিলাম তো খুব রাগারাগি করছিল যে পোস্ত দেবে না মাছের মধ্যে, তুমি পোস্ত তরকারি যেমন আলাদা করো ওভাবে করবে, মাছের মধ্যে পোস্ত দেবে না। সে কারণে শুধুমাত্র সর্ষে বাটা দিয়েছি, পোস্তটা দিই না, দিলাম না। কড়াইতে তেল দিয়ে প্রথমে তো দেখলেই যে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে তার মধ্যে সর্ষে বাটাটা আর কি ধুয়ে দিয়ে দিলাম। আমি তো খোলাগুলো বাদ দিয়ে দিই সবসময়। তারপরে দিয়ে লঙ্কা হলুদ নুন দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম মাছটা। তারপরে দিয়ে এখন দেখো গামাখা গামাখা করে নামিয়ে নিয়েছি। আর বেশি না আর কি ঝোল রাখিনি, মানে গ্রেভিটা বেশি রাখিনি, হালকা একদম গামাখা গামাখা করেছি, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে জানো তো। আর এই হয়ে গেল আমার পাবদা মাছের আর কি তরকারি। তো এবার করে নেবো চিকেনটা। আর চিকেনটা করার জন্য কিন্তু দেখো কড়াইতে কিন্তু বেশি তেলও দিইনি, একদম হালকা তেল দিয়ে বেশ ভালোভাবে আর কি গ্যাসটাকে সিম করে করে ভাজলাম। ভেজে আর লাস্টে হাফ মতো না একটু ওই ক্যাপসিকাম ছিল, তো ওটাকে ওটা আবার রেখে দিলে নষ্ট হয়ে যাবে, সে কারণে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আদা বাটা, রসুন বাটা আর একটু টমেটো পেস্ট সমস্তটা দিয়ে লঙ্কা হলুদ নুন দিয়ে একদমই দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। আর আজকে জানো তো চিকেনগুলোর মধ্যে মশলাটা মাখাইনি, আজকে হালকা একটু লেবুর রস আর নুন দিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এর মধ্যে আর অন্য কিচ্ছু দিইনি জানো তো। অন্য সময় তেল দিই, মশলা দিই, একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করতে রাখি। তো আজকে একদমই সিম্পলভাবে একটু হালকা দু চার ফোঁটা লেবুর রস দিয়েছিলাম আর একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কষানোরটা বেশ ভালোই হয়েছে জানো তো। কারণ হচ্ছে আমি কষিয়ে কষাতে দিয়ে গ্যাসটা আস্তে করে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি আর অন্য একটুখানি কাজ করে নিচ্ছি। অন্য কাজ বলতে ওই আমার রান্নাঘরটাই বেশ ভালোভাবে আর একটুখানি গুছিয়ে নিলাম। কি বলতো, সব সময় তো আর মানে গোছানো থাকে না, দেখবে গুছিয়ে রাখা হয়, তারপরে এটা সেটা নিতে খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাঘরটা যখন ব্যবহার করি তখন কিন্তু আবার একটু এলোমেলো হয়ে যায়। সেই এলোমেলো রান্নাঘরটাকে আবার গুছিয়ে পরিপাটি করে রাখতেও তো সময় লাগে, সে কারণে গ্যাসটা সিম করে চিকেনটাকে একবার করে নাড়ছি, চাপা দিয়ে দিয়ে হাতটা ধুয়ে আবার একটুখানি করে গুছিয়ে নিচ্ছি। এইভাবেই জানো তো আমি সমস্ত কাজ ম্যানেজ করি। আর এদিকে দেখো আর কি সকালের দিকে বললাম না ঘরদোরটা কিছুই মোছা ছিল না, তো এবারে চিকেনের মধ্যে হালকা একটু জল দিয়ে আবার গ্যাসটাকে সিম করে দিয়ে এদিকে দেখো ঘরদোরগুলো আবার মোছামুছি করতে লেগে পড়েছি, কারণ এখনও স্নান বাকি, পুজো বাকি, তো মাথার মধ্যে পুজোটাই ঘুরছে আমার এখন আপাতত। মানে কখন তাড়াতাড়ি করে সমস্ত কাজ সারবো, তারপর পুজো করব। পুজো করতে তো মোটামুটি এক থেকে দেড় ঘন্টা টাইম লাগেই আজকের দিনটায়, কারণ আজকে বৃহস্পতিবার তো তাড়াতাড়ি করে পুজো কখনোই হয় না, কারণ ঘট পুজো করব, মূর্তি পুজো করব, সমস্তটাই আর কি করতে হবে, তারপর একটু পাঁচালি পরে নেবো, তো এইগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সে কারণে না মাথার মধ্যে ঘুরছে কখন আমার এই সমস্ত কাজগুলো শেষ হবে আর আমি একটু স্নান করব, স্নান করে তারপর যাব পুজোটা করে নিতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে কিন্তু ঘরের প্রত্যেকটা কোণা বেশ ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসি ঘর কিন্তু আমি কোনোদিনই ফেলে রাখি না, চেষ্টা করি প্রত্যেক দিন ঘর দোর বেশ ভালোভাবে পরিষ্কার করে মোছামুছি করে নেওয়ার। সংসারে যাতে আমার একটু লক্ষ্মীশ্রী বজায় থাকে তার জন্য নিজের সবটুকু দিয়ে ঘর বাড়ি আর কি পরিপাটিভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরদোরটাও মোছামুছি কমপ্লিট, আর এদিকে দেখো রান্নাটাও কিন্তু কমপ্লিট হলো। মানে পুরো চিকেনটাই রান্না করলাম একদম গ্যাসটা সিম করে করে, মানে একবার করে আসছি একটু করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চলে যাচ্ছি, তারপর আবার বাকি কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আর মাঝে কিন্তু কাচাকাচিও করে নিয়েছিলাম জানো তো, সেটা অফ ক্যামেরায় করেছিলাম। তো এই কাচাকাচি করে দেখো একদম ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি। আসলে কি বলতো খুব তাড়াতাড়ি করে করেছি, বাইরে দেখছি একবার করে রোদ উঠছে, আবার একবার করে দেখছি আকাশটা কেমন একটা করে আসছে, যেন মনে হচ্ছে এই বৃষ্টি নামবে এই বৃষ্টি নামবে। সে কারণে না ভাবলাম ওই স্নান করতে যাব কখন, তখন যখন কাচবো হয়তো সেই সময় ঝেপে ঝুপে বৃষ্টি আসবে আর কিচ্ছু শুকাবে না। আবার সেই আমি আর কি নিয়ে জিনিসপত্রগুলোকে নিয়ে কোথায় মেলবো এটাই চিন্তা করতে হবে। সে কারণে না বাবা দরকার নেই, এদিকে একটু কাজ করতে করতে গিয়ে বারবার করে কেচে ছাদে মেলে দিয়ে আসছিলাম। এদিকে আজকে বৃহস্পতিবার, দেখো পুজোটাও কমপ্লিট হলো। আর আমার মেয়ে জানো তো আজকে একটু বায়না করছিল, মা দাও আমি ক্যামেরা ধরে দিই ক্যামেরা ধরে দিই। বললাম ঠিক আছে বাবা ঠিক আছে, আজকে আর স্ট্যান্ড ইউজ করিনি, আজকে কিন্তু মেয়েই আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। আর এদিকে দেখো পুজোটাও কমপ্লিট করে নিয়ে মা লক্ষ্মীর পাঁচালিটাও পরে নিলাম। আর তোমরা তো দেখলে তখন মেয়ে স্কুলে গেল, আবার কিন্তু মেয়ে ওই একটা নাগাদ বাড়ি চলে এসেছিল। কারণ হচ্ছে মেয়ের স্কুল বেরোনোর পরই কিছুক্ষণ পরই, মানে ধরো এই তিরিশ মিনিট পরই আমার ফোনে হঠাৎই একটা মেসেজ আসলো। মেসেজটা দেখে না সত্যি মনটা খারাপ হয়ে গেল। আসলে ওদের স্কুলের এক নবম শ্রেণীর ছাত্রীর আর কি মৃত্যু সংবাদটা যখনই মেসেজে দেখলাম, আসলে সত্যি মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেল। তো সেই কারণে না মেয়ের হাফ ছুটি হয়ে গিয়েছিল, হাফ ছুটি বলতে ওই একটা কি দুটো ক্লাস হয়ে আর কি ছুটি হয়ে গিয়েছিল আর কি। তারপরে মেয়ে বাড়ি চলে এসেছে, তো সেই কারণে আর কি পুরো স্কুল হয়নি আজকে। যাই হোক বাড়ি এসে কিন্তু ওকে একটু ভাত দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আর দেখো ওকে খাইয়ে দেওয়ার পর কিন্তু আমি নিজেও এখন দুপুরের lunch টা সেরে নিচ্ছি।
আর এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়, সন্ধ্যায় বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আর তোমরা তো প্রত্যেকেই জানো আমাদের প্রেয়ার টাইম হচ্ছে ছটা ছাব্বিশ, জুন জুলাই কিন্তু একই টাইম। তো এই ছটা ছাব্বিশে প্রার্থনা করার আগে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে শুরু করে দিই আমার দয়ালের সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো এই বিনতি প্রার্থনা করে নেওয়ার পর কিন্তু ধুনোটা মাস্ট। প্রতি বৃহস্পতিবার কিন্তু আমি এভাবে ধুনো দিয়ে নিই। আর বৃহস্পতিবারের জন্য কিন্তু একটা স্পেশাল ধুনো আমি ব্যবহার করি, মানে স্পেশালভাবে একটা ধুনো তৈরি করি, যে ধুনোটা আমি আমার ঘরের সমস্ত কোনায় কোনায় প্রত্যেকটা ঘরে এমনকি রান্নাঘরে পর্যন্ত ছড়িয়ে দিই, যাতে আমার সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে এবং পজিটিভ এনার্জির আবির্ভাব ঘটে। তো তোমরা চাইলে এই যে বৃহস্পতিবারের স্পেশাল ধুনো, এই ভিডিওটি তোমরা দেখতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি। তো সেখান থেকে দেখে তোমরা চাইলে বৃহস্পতিবারের এইভাবে ঠাকুরকে ধুনো দিয়ে নিতে পারো। আর দেখেছো ধুনো কিন্তু আমি শুধু আমার ঠাকুর ঘর নয়, আমার ঘরের প্রত্যেকটা কোনায় প্রত্যেকবার এভাবে দিয়ে নিই। আমার বসার ঘর, শোয়ার ঘর, আর ঠাকুর ঘর, দুটো বেডরুম, এদিকে ডাইনিং রুম, এমনকি রান্নাঘরে পর্যন্ত এই ধুনো ব্যবহার করি। ঘরের প্রত্যেকটা কোনায় যাতে এই ধুনোর ধোঁয়া যায় সেটাই আর কি চেষ্টা করি। সন্ধ্যাবেলায় ধুনো দেখিয়ে নেওয়ার পর নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম চা, মাকে মনের বাপিকে চাটা দিয়ে। আর এখন দেখো মনের বাপি কালকে আর কি ভুট্টা নিয়ে এসেছিলো, তো কালো মেয়েকে সেকে দিয়েছিলাম, আর আজকেও কিন্তু দেখো সেকে দিচ্ছি মেয়েকে। সন্ধ্যায় গরম গরম চা আর এই ভুট্টা শাঁকা একটু খেয়েছিলাম, মেয়ে হাতে করে দুটো দিল তো ওটাই খেয়েছিলাম আর কি। তারপরে একটু এডিট করে নিয়ে মোটামুটি ওই সাড়ে আটটা নটা নাগাদ চলে এসেছিলাম এদিকে রুটি করতে। তো রুটি আর দুপুরের তো তরকারি ছিলই, মানে ওই চিকেন কষা তো ছিলই, তোমরা দেখলেই দুপুরে চিকেন কষা করেছিলাম। তো চিকেন কষা রুটি এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। আর আলু পটলের তরকারি ছিল, মা তো চিকেন খান না, তাই আলু পটলের তরকারি আর একটু আম কেটে দেবো মাকে, হয়ে যাবে। আর আমাদের মোটামুটি তিনজনের এই চিকেন দিয়েই হয়ে যাবে। তো চিকেন কষা রুটি হচ্ছে রাতের ডিনার। তো চলো আমরা আজকে রাতের ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে জানি অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।